দুধু খাবা না? খাবা না তুমি দুধু? ঠিক আছে, ঠিক আছে, খেতে হবে না তোমাকে। ঠিক আছে, তোমাকে দুধু খেতে হবে না, ঠিক আছে। তোমার সাথে কথাও বলবো না আমি। হ্যাঁ, তুমি ভালো ছেলে না। হ্যাঁ, আমি তোমার সাথে কথা বলবো না তো। তুমি দুধু খাবা না, কেন আমি তোমার সাথে কথা বলবো? কেন কথা বলবো? দুধু খাবা না? দুধু খেতে ভালো লাগে না? দুধু খেতে ভালো লাগে না? ভালো লাগে না দুধু খেতে তোমার? দুধু খেতে ভালো লাগে না? দুধু খেতে ভালো লাগে না? কি খাবা? ভাত খাবা? ভাত খাবা? ভাত খাবা? ওরে বাবারে, ওরে ভয় দেখাচ্ছ আমাকে, আমাকে ভয় দেখাচ্ছ। ওরে বাবারে, ভয় দেখাচ্ছ। ভয় দেখাচ্ছ তুমি আমাকে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ। কই আমার বাবা, কই আমার বাবা? দুধু খাবে কে? দুধু খাবা না? ঠিক আছে, তোমাকে দুধু খেতে হবে না। ঠিক আছে, তোমাকে দুধু খেতে হবে না। হ্যাঁ, আমি জোর করে তোমাকে দুধু খাওয়াচ্ছি? হ্যাঁ, আমাকে তুমি জোর করে দুধু খাওয়াচ্ছি? ঠিক আছে, তোমাকে দুধু খেতে হবে না। হ্যাঁ, ঠিক আছে, খেতে হবে না তোমাকে দুধু। ঠিক আছে, ঠিক আছে, তোমাকে দুধু খেতে হবে না। হ্যাঁ, ঠিক আছে, তোমাকে দুধু খেতে হবে না। ঠিক আছে, ঠিক আছে। এই দুধুটা খেতে হবে না? এই দুধুটা, এই দুধুটা কে খাবে? দুধুটা কে খাবে? খাবা না দুধু? খাবা না? দুধু খাবা না? হ্যাঁ, দুধু খাবা না তুমি? খাবা না? দুধু খাবা না? খাবা না? ও, ওরে বাবা, খাবা না দুধু? দুধু খাবা না? দুধু খাবা না? দুধু খাবা না?